আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখানে নিয়েছি দুটি কালার লাসি সুতা। যে সুতাতে জামাতে কাজ করা হয় সেই সুতাটাকে আমি দুতার করে পেঁচিয়ে নিয়েছি। আর দুই তার তিন তার কীভাবে করা যায় এটার ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে করে দিয়েছি। আর এখন আমি জামার গলা তৈরি করে দেখাবো। গলাটি আমার পাঁচ ছয় মাস বেবির জন্য তৈরি করে নিব। তাই জামাটির কালার হবে বাসন্তী কালার। তাই প্রথমে আমি লাল সুতাটা দিয়ে উপরের অংশ লাল সুতাটা দিয়ে শুরু করব। তার জন্য এখানে আমি একটি স্লিপ not slip stitch করে নিলাম। করে নিয়ে এখানে চেন করে নিব। এভাবে আমি ইঞ্চি টেপ দিয়ে মেপে পনেরো ইঞ্চি পরিমাণ চেন করে নিব, কারণ আমার চেন করার পরে গলাটা করার পরে ষোলো ইঞ্চি সাড়ে ষোলো ইঞ্চি হয়ে যাবে। এভাবে সম্পূর্ণটা চেন করে আমি ফিরে আসছি। ইঞ্চি টেপ দিয়ে মেপে আমি এখানে পনেরো ইঞ্চি হালকাভাবে টেনে করে নিয়েছি, চেন করে নিলাম। এখন চেন করে করার পর এখান থেকে আমি এক দুই তিন তিনটি চেন স্কিপ করে চার নাম্বার চেনের ঘরেতে থেকে আমি ডাবল ক্রোশেট উঠাবো। এভাবে আমি প্রত্যেক চেনেটি চেনেতে একটি করে ডাবল ক্রোশেট নিয়ে এই রাউন্ডটা আমি শেষ করে নেব। এরপর দ্বিতীয় রাউন্ডের আমি দেখাবো এই ডাবল ক্রোশেটের উপরে কীভাবে আরেকটি ডাবল ক্রোশেট নিয়ে আমি এই রাউন্ডটাকে গলার রাউন্ডটাকে গোল গোলাকার করে ফেলি, গলাটা ফুলে গোল হবে। দ্বিতীয় রাউন্ড আপনারা মনোযোগ সহকারে প্রথম দ্বিতীয় দেখে নেবেন। এভাবে সম্পূর্ণটা শেষ করার পর ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটা করে নিয়েছি। এভাবে কোচকানো হয়েছে। এটা আমি দ্বিতীয় রাউন্ড করার পর ছেড়ে যাবে। তার জন্য দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য আমি অপর পাশ ঘুরে গিয়ে এখানে এক দুই তিন তিনটি চেন নিলাম। তিনটি চেন সমপরিমাণ করে আমি সাতটি ঘুরে সাতটি ডাবল ক্রোশেট নিয়ে নিব। তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট, তারপরে ডাবল ক্রোশেট, এভাবে পরপর আমি সাতটি করে সাতটি ডাবল ক্রোশেট নিয়ে নেব। সাতটি ডাবল ক্রোশেটের মাথায় সাতটি ডাবল ক্রোশেট নিয়ে সাত নাম্বার ডাবল ক্রোশেট যখন যাব তখন আমি দুটি ডাবল ক্রোশেট নিয়ে নেব। এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে সাত, সাত নাম্বার করে দুটি ডাবল ক্রোশেট নিয়ে নিলাম। এভাবে করার কারণেই গলার রাউন্ডটা গোল হবে। এভাবে আমি সম্পূর্ণটাই এক দুই তিন করে সাত পর্যন্ত যখনই যাব তখনই আমি দুটি ডাবল ক্রোশেট নেব সাত নাম্বার করে। এই রাউন্ডটা এভাবে করে আমি শেষ করে নেব। দুটি ঘর হয়ে গেছে, দুই তিন চার পাঁচ, ছয়, সাত, সাত নম্বর করে গেলাম, যার পরে আমি দুটি একই করে দুটি ডাবল ক্রোশেট নিয়ে নিলাম। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে এই রাউন্ড আমি শেষ করে পরের রাউন্ডে ফিরে আসবো। অফ ক্যামেরা আমি সম্পূর্ণটাই কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে বাসন্তী কালার সুতাটা অ্যাড করে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কালার সুতা লাগাতে পারেন। এই যে অপর পাশ, আপনারা যে পাশ থেকে পারেন সে পাশ থেকে নিতে পারেন। যেহেতু এই পাশ থেকে সুতাটা ছেড়েছি তাই এই পাশ থেকে সুতাটা অপর পাশ ঘুরিয়ে এখানে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পর এক দুই দুটি চেন নিয়ে দুটি চেন সম পরিমাণ করে আমি ডাবল ক্রোশেট উঠিয়ে নেব এখানে চারবার, এক দুই তিন চার। এখানে বোতাম স্টিচের জন্য চারটি কিংবা পাঁচটি ছয়টি যার যে যেমন পছন্দ সেরকম নিতে পারেন। এখানে এক দুই তিন চার, চারটি নিয়েছি, আরেকটি নিয়ে নিলাম, এর পাঁচটি ডাবল ক্রোশেট নিয়ে নিলাম বোতাম স্টিচের জন্য। এখন আমি এই যে দুটি ডাবল ক্রোশেটের ঘর স্কিপ করে বাদ দিয়ে তিন নম্বর ডাবল ক্রোশেটের ঘরে থেকে কাজ করব। তিন নম্বর ডাবল ক্রোশেটের ঘরে আমি একটি ডাবল ক্রোশেট উঠিয়ে নিলাম। ডাবল ক্রোশেট উঠিয়ে এক দুই দুটি চেন নিয়ে সেম সেই ঘরেতেই আবারও আরেকটি ডাবল ক্রোশেট উঠিয়ে নিলাম। এখানে একটি ভি শেপ তৈরি হলো, মাঝে আমি একটি চেন নিয়ে নিলাম। চেন নিলাম, আবারও এক দুই দুটি ঘর স্কিপ করে তিন নাম্বার ডাবল ক্রোশেটের ঘর থেকে আমি একটি ডাবল ক্রোশেট উঠিয়ে এক দুই দুটি চেন নিয়ে মাঝখানে দুটি চেন করে আবারও সেই ঘরেতে আমি আরেকটি ডাবল ক্রোশেট উঠিয়ে নিয়ে একটি ভি শেপ তৈরি করে নিব। তার মাঝখানে একটি চেন নিব, আবার দুটি ঘর স্কিপ করে তিন নাম্বার ঘর থেকে আমি আবার একটি ডাবল ক্রোশেট উঠিয়ে মাঝে একটি চেন নিব, মাঝে দুটি চেন নিব। নেওয়ার পর আবারও আরেকটি ডাবল ক্রোশেট উঠাবো, তার মাঝখানে একটি চেন নিব। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমি তিনটি করেছি। সম্পূর্ণটাই আমি অফ ক্যামেরায় করে বোতাম স্টিচ নিয়ে ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটা একই রকমভাবে করে নিয়ে বোতাম স্টিচের ঘরগুলো করে নিয়েছি। আবার অপর পাশ ঘুরে আমি বোতাম স্টিচের ঘরগুলো দুটি চেন নিয়ে নিলাম, বোতাম স্টিচের ঘরগুলো নিয়ে নেব।
এরপর এই যে আমি যে মাঝখানে একটি চেন ছিল এখানে আমি দুটি চেন নিয়ে নিলাম। এর আগের রাউন্ডে আমি প্রথম রাউন্ডে এখানে একটি করে চেন নিয়েছিলাম, এখানে মাঝে আমি দুটি চেন নেব, মাঝখানে দুটি ভি শেপের মধ্যে দুটি চেন নেব মাঝখানে। এখানে আমি ডাবল ক্রোশেট উঠিয়ে নিলাম, ভি শেপের ভিতর থেকে আবার দুটি ডাবল ক্রোশেট নিয়ে নিলাম, সরি দুটি চেন নিয়ে নিলাম, আবার সেম জায়গা থেকে আমি আবারও একটি ডাবল ক্রোশেট নিয়ে নিলাম, মাঝখানে আমি দুটি চেন নিলাম। প্রথমবার আমি একটি চেন নিয়েছিলাম, এবার আমি মাঝখানে দুটি চেন নিলাম, আবারও ভি শেপের মাঝখান থেকে আমি ডাবল ক্রোশেট উঠিয়ে নিলাম, দুটি চেন করলাম ভেতরে, আবারও আরেকটি ডাবল ক্রোশেট সেম জায়গা থেকে করে নিলাম, আবারও মাঝখানে দুটি চেন নিলাম, চেনে আবার আরেকটি ঘরে চলে গিয়ে ডাবল ক্রোশেট উঠিয়ে আবার দুটি চেন নিলাম, আর একটি ডাবল ক্রোশেট নিলাম। এভাবে আবার দুটি চেন, মাঝখানে আবার দুটি চেন, দুটি ভি শেপ, এভাবে আমি সম্পূর্ণটা অফ ক্যামেরায় কমপ্লিট করে এরপর পরবর্তীতে আমি এভাবে আরও উপরে বাড়িয়ে দিব, কতটা রাউন্ড নিব আমি পরবর্তীতে করার পর দেখিয়ে দিব। এরপর আমি লাল লাল কালার দিয়ে করব, তারপর বাসন্তী কালার দিয়ে করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন স্কিপ না করে, সম্পূর্ণটা করে আমি ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সর্বমোট এখানে ছটি রাউন্ড করে নিয়েছি একই রকমভাবে সেম নিয়মে, মাঝখানে দুটি ভি শেপের মাঝখানে দুটি, আশা করি বুঝতে পেরেছেন, একই নিয়মে করে নিয়েছি। এরপর আমি লাস্ট রাউন্ড দুইটি আমি এখানে লাল সুতা দিয়ে করে নেব, কারণ আমার জামাটা হবে বাসন্তী কালার। তার জন্য এখানে একটি স্লিপ not করে নিলাম। স্লিপ not করে নিয়ে এখন বোতাম স্টিচের ঘরগুলোতে আমি ডাবল ক্রোশেট নিয়ে নেব, চারটি ডাবল ক্রোশেট নিয়ে নেব, দুটি চেন নিলাম, নেওয়ার পরে চারটি ডাবল ক্রোশেট নিয়ে নেব, দুটি চেন সহ চারটি ডাবল ক্রোশেট। এখানে যে প্রথম ভি শেপ আছে, ভি শেপের ভিতরে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করলাম। জয়েন করার পর এই যে পরবর্তী ভি শেপ থেকে আমি ডাবল ক্রোশেট উঠিয়ে নেব। এখানে দশটি ডাবল ক্রোশেট উঠিয়ে নেব, নয়টি কিংবা দশটি নিতে পারেন। আমি এখানে দশটি ডাবল ক্রোশেট নিয়ে নেব, দুটি নিয়ে নিয়েছি, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশটি ডাবল ক্রোশেট নিয়ে একটি পাপড়ি তৈরি করে নিলাম। এই পাপড়িটাকে আমি পরবর্তী ভি শেপ ভি শেপের মাঝখানে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নেব। আবারও একই রকমভাবে তার পরবর্তী ভি শেপের ভিতর থেকে আমি ডাবল ক্রোশেট উঠাবো দশটি, যেরকমভাবে পাপড়ি আরেকটি পাপড়ি তৈরি করে নেব। এই রাউন্ডের কাজটা মূলত এই যে ভি শেপের ভিতরে একটি ভি শেপে স্কিপ স্কিপ করে সরি একটি ভি শেপের ভিতরে আমি জয়েন, আরেক ভি শেপের ভিতরে দশটি ডাবল ক্রোশেট নিয়ে একটি পাপড়ি, এভাবে আমি সম্পূর্ণটা কমপ্লিট করে নেব। এখানে আমার হয়েছে এক দুই তিন চার চার পাঁচ পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি ডাবল ক্রোশেট নিয়েছি। এর পরবর্তী ভি শেপের ভিতরে আমি আবারও সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমি সম্পূর্ণটাই করে নেব। আর যে বোতাম স্টিচের ঘর শেষে শেষ পর্যায়ে করে নেব। আবার ফিরে আসছি করার পর। একই রকমভাবে আমি দশটি পাপড়ি করে নিয়েছি, সরি দশটি ডাবল ক্রোশেট নিয়ে একটি করে পাপড়ি তৈরি করে নিয়েছি আর একটি করে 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 ভি শেপের করে জয়েন করেছি। এখন আমি শেষ রাউন্ড দেখাবো। তার জন্য এখন বোতাম স্টিচের ঘরগুলা দুটি চেন নিয়ে নিয়ে নিতে হবে, অপর পাশ ঘুরিয়ে নিলাম। বোতাম স্টিচ নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি প্রত্যেকে যে দশটি আমার ডাবল ক্রোশেট হচ্ছে দশটি ডাবল ক্রোশেট উপরে একটি করে পিকক ডিজাইন করে নিব। তার জন্য এখানে হাফ ডাবল ক্রোশেট উঠিয়ে নিলাম। হাফ ডাবল ক্রোশেট উঠিয়ে এক দুই তিন তিনটি চেন নিয়ে যে হাফ ডাবল ক্রোশেট ঘোরাতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে একটি পিকক ডিজাইন করে নিলাম। আবারও আমি তারপরে ডাবল ক্রোশেটের মাথায় হাফ ডাবল ক্রোশেট উঠিয়ে এক দুই তিন তিনটি চেন নিয়ে গোড়া থেকে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। ডাবল ক্রোশেটে দিয়ে আপনারা পিকক ডিজাইন নিতে পারেন। আমি এখানে হাফ ডাবল ক্রোশেট নিয়েই পিকক ডিজাইন করে করে নিতেছি। এখন এক দুই তিন তিনটি চেন নিয়ে সিঙ্গেল ক্রোশেট দিয়ে গোড়া থেকে জয়েন। এভাবে আমি দশটি ডাবল ক্রোশেটের উপরে দশটি পিকক ডিজাইন করে নেব। আর আমার একই একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন গলাটি কেমন হয়েছে। আর আমি মনে করি এই গলাটি অতি সহজভাবে আমি বুঝিয়েছি, যারা নতুন আছেন অবশ্যই আমার এই গলাটি ভিডিও দেখলে অবশ্যই তারা পারবেন।
আমার এখনও আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়নি। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর পুরাতনরা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখবেন। আর আমার আমার কাছে আমার চ্যানেলে যদি আপনারা জামা অর্ডার করতে চান তবে আমার মেসেজ করতে পারেন। এভাবে আমি কয়টা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয়টি পাপড়ি হয়ে গেছে। এখানে আমার আরেকটি নিব না, কারণ আরেকটি নিলে এখানে আমার পাপড়িটি কুচকে যাবে। নয়টি পিকক ডিজাইন করে নিলাম, গোড়াতেই সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। আবারও একই রকমভাবে এইভাবে প্রত্যেক পাপড়ি পাপড়িতে আমি হাফ ডাবল ক্রোশেট উঠিয়ে তিনটি চেন নিয়ে গোড়া থেকে জয়েন, এভাবে নয়টি আমি পিকক ডিজাইন করে নিব। অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটা করে নেব, এরপর দেখাবো গলাটা আমার কেমন হয়েছে।
আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণটাই কমপ্লিট করে নিয়েছি। একই রকমভাবে যে দশটি ডাবল ক্রোশেটের উপরে আমি পিকক ডিজাইন করে সম্পূর্ণটাই অফ ক্যামেরায় নিয়ে নিয়েছি। আর এই ফুলগুলোই আমি অফ ক্যামেরা অফ ক্যামেরায় তৈরি করেছি। এই ফুলের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। আরেকটি গলাতে আমি এই ফুলটা কীভাবে করি তা আমি দেখিয়েছি, অতি সহজভাবে বুঝিয়েছি। আশা করি আমার এই ফুলের ভিডিওটা আপনারা দেখে নেবেন। আর এই গলাটার ভিডিও আমি অতি সহজভাবে বুঝিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে আপনারা নতুনরা সাবস্ক্রাইব করে নেবেন। আর গলাটি কেমন হলো আপনারা আপনাদের মূল্যবান মতো মন্তব্য জানাবেন। আসসালামু আলাইকুম।